সারের দামে আগুন, চাষাবাদ নিয়ে শঙ্কায় কৃষক। লালমনিরহাটের পাটগ্রামে ন্যায্য দামে মিলছে না সার। সারের কৃত্রিম সংকট ও দাম বৃদ্ধি রোধে সংশ্লিষ্ট কৃষি অধিদপ্তরও প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে না, অভিযোগ সাধারণ কৃষকদের।
কৃষি অফিসে যাচ্ছে, ওমা ব্যস্ত আছে, আমরা সার দিয়ে পাইছি না। হ্যাঁ, এখন হিতে যে সার কিনতে আসছে সাড়ে উনিশশো টাকার কম সার দেয় না।
ডিলাররা যদি সার সিন্ডিকেট করে তাহলে কৃষকরা তো তার ভুক্তভোগী হবে।
সার মজুত ও বিক্রয় নিয়ন্ত্রণে ডিলার এবং পরিবহন সিন্ডিকেট জড়িত থাকায় মৌসুমের শুরুতেই ইউরিয়া, টিএসপি, ডিএপি ও এমওপি সার সহ বিভিন্ন কৃষি উপকরণের দাম অস্বাভাবিক হারে বেড়েছে বলে দাবি কৃষকদের।
আমি এক একর ফুলকপি লাগাইছি, এখন এই টিএসপি সারের দাম উনিশশো পঞ্চাশ টাকা নিতেছে। আর এখন তো আবার সামনে তো ভুট্টা আছে, এখন ভুট্টার সময় তো আবার কী যে হয়।
উপজেলার একাধিক কৃষকদের অভিযোগ, বেশি দাম দিলে সার পাওয়া যায়, না হলে ডিলার এবং বিক্রেতারা বলে সার নেই। এ অবস্থায় অনেক কৃষক আবাদ কম করার কথাও ভাবছেন। এতে ধান, ভুট্টা, গম ও সবজি চাষাবাদ এবং উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ক্রেতা ও বিক্রেতাদের সাথে কথা বলে সারের সরকারি নির্ধারিত মূল্যের যে পার্থক্য দেখা গেছে তা নিম্নরূপ। ডিলার ও ব্যবসায়ীদের দাবি, চাহিদা অনুযায়ী সারের বরাদ্দ পাওয়া যাচ্ছে না, বাইরে থেকে বেশি দামে সার কিনে আনতে হচ্ছে। প্রয়োজনীয় সারের সরবরাহ করা হলে সরকার নির্ধারিত দামেই সার বিক্রি করা হবে।
আমাদের এখানে মূলত এখন আগাম কিছু ভুট্টার চাষ শুরু হয়ে গেছে, আলু এবং অন্যান্য রবি শস্য মৌসুম শুরু হয়ে গেছে আর কি। আগামী হয়তো সপ্তাহ দশ দিনের মধ্যে ব্যাপকভাবে শুরু হবে। এখানে মূলত সারের যে সরকারি যে বরাদ্দ সারটুকু আমরা পাই, এইটা এখানকার চাহিদার অনুপাতে একেবারেই নগণ্য।
সারের একটা সংকট হবে এই ধরনের মনে মনে ভাবতেছে, কিন্তু সরকারি যে বরাদ্দ আছে ওই বরাদ্দের বরাদ্দ কৃষকের চাহিদা অনুপাতে বরাদ্দের পরিমাণটা অনেক কম।
পাটগ্রাম উপজেলার আট ইউনিয়ন ও এক পৌরসভায় চাষাবাদযোগ্য জমি রয়েছে ছাব্বিশ হাজার একশো একান্ন হেক্টর। এই উপজেলার একচল্লিশ হাজার পাঁচশো কৃষক পরিবারের যে সারের চাহিদা, তার তুলনায় সরকারি বরাদ্দের পরিমাণ অনেক কম।
বাজার ব্যবস্থাপনা কেউ যেন কৃত্রিম সংকট না তৈরি করতে পারে, কোনো কালোবাজারি যেন না হয় সারের ক্ষেত্রে সরকারের যে মহৎ উদ্দেশ্য সেটি বাস্তবায়নের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাঠ পর্যায়ে আমরা সহ উপসহকারী কৃষি অফিসারবৃন্দ যারা মাঠে নিবেদিতভাবে কাজ করছেন সকলে মিলে কৃষির উৎপাদন পাশাপাশি সার ব্যবস্থাপনা সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আমরা তৎপর রয়েছি এবং চেষ্টা করে যাচ্ছি। সুশৃঙ্খলভাবে নিয়মতান্ত্রিকভাবে সারটি সরবরাহ করতে পারি, ফসলের উৎপাদন যেরকম নিরবচ্ছিন্নভাবে উৎপাদন করা সম্ভব, সার ব্যবস্থাপনাও সুষ্ঠু পরিবেশ রাখা সম্ভব।